হিংসকুটি অপরাধ করেছো তুমি, তাহলে মা কেন শাস্তি পাবে? হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। দীপা যখন তার অসুস্থ মেয়ে Sona কে দেখার জন্য পাগলের মতো ছুটে যেতে শুরু করে, তখন চারু বাধা দিলেও দীপা তা শোনে না। দীপা বলে, চারু, আমি কোনো কথা না বলে দূর থেকে Sona কে একটু দেখেই চলে আসব। এই বলে দীপা সোনার কাছে চলে যায় আর সোনার মাথায় হাত বুলায়। ঠিক তখনই Sona মা বলে ডেকে ওঠে। Sona ঘুমের মধ্যে ছিল বলে তার মাকে দেখতে পারেনি। অন্যদিকে সোনার কাছে বসে থাকা Rupa তার মায়ের উপস্থিতি বুঝতে পেরে বলে, কে আসলো? কিন্তু দীপা সোনার ভয়ে কোনো কথা না বলে সম্পূর্ণ চুপ থেকে সোনার হাতে পায়ে আদর করতে থাকে আর সবাই তা দেখতে থাকে। Rupa আবার জিজ্ঞেস করে কে আসলো? তখন চারু বলে, জয়ী, রুমে তো আমরাই, আর তোমার পাপা এসেছে। রূপার কিছুতেই তাদের কথা বিশ্বাস হয় না। এমন সময় Sona আবার বিড়বিড় করে বলতে থাকে, চারুই আমার মা হবে, বাবা তুমি তাড়াতাড়ি চারুকে বিয়ে করো। দীপা তখন সোনার কথাগুলো সহ্য করতে না পেরে সেখান থেকে চলে যায় আর কান্না করতে থাকে। চারু দীপার কাছে গেলে সোনার সম্পূর্ণ দায়িত্ব দিয়ে বলে, চারু তুমি পারবে Sona কে ভালো রাখতে। সূর্য আসলে দীপা বলে, ডাক্তারবাবু আপনারা সবাই ভালো থাকবেন। এই বলে দীপা সেখান থেকে চলে যায়। এদিকে Rupa সাক্ষ্যদেবকে বলে, পাপা তুমি বলো তো এখানে আমরা ছাড়াও আরেকজন কে এসেছিল? তখন সোনার ঘুম ভেঙে যায় আর বলে, আমার মা এসেছিল, যাকে আমি ঘৃণা করি, খুব ঘৃণা করি। Rupa তখন বুঝে যায় এটা নিশ্চয়ই তার মা দীপা ছিল, কারণ সে তার মায়ের আঁচলের গন্ধ পেয়েছিল। Rupa উত্তেজিত হয়ে Sona কে বলে, তোমার মায়ের নাম কি? Sona বলে, দীপা, কিন্তু এই নাম আমি আর কোনোদিনও মুখে আনব না। আজ বলেছি কারণ তুমি বারবার আমার এই মায়ের কথাই জিজ্ঞাসা করেছিলে। তাছাড়া তুমি সব ভুলে আমাকে দেখতে এসেছো, তাই আমার খুব ভালো লাগছে। এমন সময় Rupa বলে, তুমি তোমার মাকে যেমন ঘৃণা করো, এক্ষুনি তুমি আমাকে তেমনি ঘৃণা করবে। Sona বলে, জয়ী তুমি এসব কি বলছো? Rupa বলে, একদম ঠিক বলছি, কারণ আমি তোমার কাছে মরে যাওয়া Rupa. জয়ীর মুখে এই কথা শুনে Sona সহ সবাই খুবই অবাক হয়ে যায়। সূর্য বলে, Rupa মা, আমি যেদিন তোকে প্রথম দেখেছিলাম সেদিন থেকেই রূপার মতোই মনে হতো তোকে। Rupa বলে, বাবা তোমার সাথে আমার কোনো কথা নাই, যা বলার হিংসুকুটির সাথেই বলবো। এই বলে Rupa Sona কে বলে, হিংসুকুটি অন্যায় করেছো তুমি, কিন্তু তার জন্য আমার মা কেন শাস্তি পাবে? আমি বুঝেছিলাম আমার মাই এখানে এসেছিল তোমাকে দেখতে, কিন্তু তুমি কি করলে? ঘুমের ঘুরে বাবাকে বললে চারুকে বিয়ে করতে। শোনো হিংসুকুটি, আমি তোমাকে কোনো দিনও ক্ষমা করব না, কারণ তোমার জন্যই আজ আমার এই অবস্থা। তো বন্ধুরা, রূপার এমন কথাতে যদি Sona তার ভুলগুলো বুঝতে পেরে মায়ের কাছে ছুটে যায়, তাহলে কেমন লাগবে তোমাদের? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।